The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ময়নাতদন্তে মিলল না খুনের প্রমাণ, চন্দননগরে কীভাবে খুন শিশু? পরিবারের দাবি ঘিরেই রহস্য। চন্দননগরে ছ বছরের বালকের মৃত্যুর ঘটনায় আরো জটিল হলো রহস্য। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে শিশুটিকে খুনের কোনো প্রমাণ মেলেনি বলেই জানালো পুলিশ। চন্দননগরের police commissioner Amit P Javalgi জানিয়েছেন, শিশুটির স্নায়ুরোগ সংক্রান্ত সমস্যা ছিল, সেই সংক্রান্ত কোনো অসুস্থতা থেকেই শিশুটির মৃত্যু হয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি ভিসেরা পরীক্ষার জন্য শিশুটির শরীরের নমুনা সংগ্রহ করা হয়েছে। বুধবার চন্দননগরের কুন্ডুঘাট এলাকায় একাই ছিল ছ বছরের শিশুটি। বিকেলে তার মা এবং দিদি বাড়িতে ফিরে তার মৃতদেহ দেখতে পায়। শিশুটির বাবা এদিন সকালে দাবি করেন, বাড়ির আলমারি থেকে খোয়া নগদ চল্লিশ হাজার টাকা এবং গয়না চুরি হয়েছে। ডাকাতি করতে এসেই কেউ শিশুটিকে খুন করেছে বলে অভিযোগ করেন তিনি।
পুরো ফাঁকা। এখন আমাদের সন্দেহ হচ্ছে যে ছেলেটাকে কেউ মেরে দিয়েছে বালিশ চাপা দিয়ে বা শ্বাসরোধ করে।
গোটা ঘটনাক্রম এবং পরিবারের দাবির মধ্যে অসঙ্গতি থাকায় এদিন শিশুটির বাবা, মা এবং দিদিকে প্রায় সাড়ে ছ ঘন্টা জিজ্ঞাসাবাদ করে পুলিশ। জিজ্ঞাসাবাদের সময় উপস্থিত ছিলেন চন্দননগরের পুলিশ কমিশনারও। শিশুটির মা ঘন ঘন বয়ান বদল করছেন, তাকে কাউন্সিলিং এর পরামর্শ দিয়েছেন পুলিশ। শিশুটির পরিবার খুনের অভিযোগ করলেও পুলিশের দাবি, ঘটনার সময় শিশুটির বাড়ির সদর দরজা বাইরে থেকে বন্ধ ছিল, ফলে বাইরে থেকে কেউ এসে খুন করেছে এই তত্ত্ব ধোপে টিকছে না। পাশাপাশি শিশুটির বাবা টাকা চুরির অভিযোগ করলেও পরে জানিয়েছেন, খোয়া যাওয়া টাকার মধ্যে দশ হাজার টাকা অন্য জায়গা থেকে খুঁজে পেয়েছেন তিনি। ফলে তদন্তের সব দিকে খতিয়ে দেখা হচ্ছে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে আপাতত তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে police. Bureau report, Kolkata Mirror.
Preliminary যে আমরা খবর পেলাম কি শরীরে কোনো আঘাতের কোনো চিহ্ন নেই, কোথাও কোনো ইঞ্জুরির কোনো মার্ক ছিল না। তা সত্ত্বেও আমরা পোস্টমর্টম করিয়েছি, ভিডিওগ্রাফি করানো হয়েছে। সে যখন পোস্টমর্টম চলছিল ওখানে আমাদের রিকোয়েস্ট হওয়ার পরে যখন চলছিল, আমরা এসে মা, বোন, বাবা সকলকে এবং আশপাশে যারা আছেন সকল সঙ্গে আমরা কথা বলেছি। দু তিনটা জিনিস সামনে এসেছে। প্রথমত postmortem indication, there is no indication of any homicide. কোথাও কিছু উল্লেখ নেই কি এটা একে বাচ্চাটাকে মারা হয়েছে, there is no indication. কথা বলে যা মনে হচ্ছে বাচ্চার কিছু নিউরাল প্রবলেম ছিল, মাঝে মাঝে স্টিল হয়ে যেত, একটা ফিটসের মতো স্টিল হয়ে যেত। সেই জন্য আমরা ফার্দার ওপিনিয়নের জন্য আমরা কনসাল্ট করব। যে ভাইটাল যে ফ্লুইডস আছে বডির, ভিসেরা, এসব কিছু প্রিজার্ভ করা হয়েছে, কিন্তু এখন অবধি কোনো ইন্ডিকেশন নেই কি ওটা হোমিসাইডাল আছে বা কোনো মার্ক নেই শরীরে, even after postmortem to indicate that the death was due to homicidal or unnatural. তো এটা ইন্ডিকেশন আছে। সেকেন্ড, যে বাড়ির লোকের সঙ্গে কথা বলে যে জানা গেল, বাবা কলকাতা কর্পোরেশনে কাজ করেন, বড় মেয়ে স্কুলে পড়ে, ও পরীক্ষা চলছে। আম, আর একটা ছ বছরের ছেলে আছে। মার she is not mentally fit to answer question. ওনার অনেক অনেকক্ষণ আমরা কথা বলেছি, কাউন্সেলিং করে কথা বলেছি। ওনার একটাই আহ, কথা আছে, ওনার কথাটা চেঞ্জ হচ্ছে। It uh, we feel that she is not mentally uh, fit to uh, give consistent answers. আগে উনি বললেন কি উনি আহ, আহ, বাড়িতে ছিলেন, তারপর বলে উনি বেরিয়ে গেলেন, যেখানে আহ, বেরিয়ে যাওয়ার কথা ছিল ওখানে না বলে অন্য কোথাও গিয়েছিলেন, ওটাও কিন্তু ওটা ঠিক মতো বলতে পারছেন না। কেউ এখানে একটা অনুষ্ঠান ছিল, পাশে একটা অনেক লোক এখানে ছিল, কেউ ওনাকে যেতে দেয়নি। যে এন্ট্রি পয়েন্টগুলো আছে, বাড়ির যে এন্ট্রি পয়েন্ট আছে, একটাই দরজা আছে সামনে আর এর পিছনে একটা দরজা আছে যে পুশ করা ছিল, বাইরে থেকে সে দরজাটা খোলা পসিবল না, আর সামনে দরজাটা লক ছিল। সে লক অবস্থায় যে as per the statement of the mother lock ছিল, আর সে অবস্থায় কিন্তু বাড়ি ঢোকা খুব মুশকিল আছে। উনি রিপোর্ট করছেন আহ, প্রায় পাঁচ ছ গ্রাম সোনা এবং পঁচিশ হাজার টাকা আহ, চুরি হয়েছে। আর সকালে ফোর্টি ফাইভ থাউজেন্ড বলে আমরা বাড়ি খুঁজেছি, উনি মনে পড়েছে কি দশ হাজার টাকা অন্য কোথাও রাখা হয়েছিল, এ খুঁজে উনি পেয়েছেন। তো এসব কিছু আমরা চেক করছি, ইনভেস্টিগেশন চলবে। ওনার উপরে সন্দেহ করার কিছু নেই, কিন্তু আপাতত যে ক্লু পেয়েছি আমরা ইনভেস্টিগেশন শুরু করছি। আবার এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে আহ, করা হবে। We will we are considering it as a serious case and will give it all importance.
এই যে ডাকাতির যে কথাটা উঠেছিল সকালবেলা, যে ডাকাতি হয়েছে বা কিছু,
বয়ান চেঞ্জ হচ্ছে পরপর।
সে প্রথমত যে আমরা বাড়িতে যখন ঢুকলাম, বাড়ির কোথাও কিন্তু সেরকম যে ডাকাতি হওয়ার কথা সেরকম ডিস্টারবেন্স ছিল না। কথা বলে ওনার যে ওনারা বলছেন কি আমরা নিজে ঠিক করেছি বা যে আছে, তা সত্ত্বেও কিন্তু আহ, আ- আশপাশে কিছু ইমিটেশন গোল্ড এবং যে চারপাশ গ্রামের যে গোল্ড নিয়ে গেছেন তার সঙ্গে কিন্তু অনেক কিছু ইমিটেশন গোল্ড আরও ছিল, সেটা কিন্তু টাচ করা হয়নি। ওখানে অনেক বাকি সামানগুলো আছে, কিছু কয়েন্সগুলো ছিল, অনেক কিছু টাকা ছিল, কোথাও কিছু ডিস্টারবেন্স হয়নি। এবং যেরকম চাবি কোথায় রাখা হয়েছে, সব কিছু লক ছিল, চাবি কোথায় রাখা হয় এসব কিছু ওটা যদি না জেনে ওটা আলমারি খোলা সম্ভব না। তো ওটা আলমারি চাবি এক জায়গাতে রাখা ছিল, ওটা খুলে নিয়ে গেছে বলছেন, এটাও কিন্তু তদন্তের ব্যাপার আছে, আমরা দেখছি। আপাতত আমরা কোনো ক্লু পাইনি ওখানে কি বড় ধরনের কোনো ওখানে ডাকাতি বা এরকম হয়েছে, but we are going to search the house. হয়তো উনি কোথাও রেখেছেন টাকাটা, যদি সম্ভাবনা যদি থাকে কোথাও সিসিটিভি থেকে আমরা পাবো কেউ ফোর্সফুল এন্ট্রি করেছে, এটাও আমরা রুল আউট করছি না, ওটাও আমরা দেখছি। বাট এটা এই বারো ঘন্টার মধ্যে এটা আহ, এটা আর সময় লাগবে এটাই করতে, যদি হয়ে থাকে নিশ্চয়ই আমরা সেই দিক থেকেও আমরা ভেরিফাই করব।
মায়ের
আপাতত কোনো ইন্ডিকেশন নেই কি এরকম বড় ধরনের ডাকাতি হয়েছে বা ওরাই এসে বাচ্চাকে মেরে গিয়েছে, এরা কিছু না। প্রথমত কোনো ইন্ডিকেশন ইনকোয়েস্টে এবং পোস্টমর্টমে কি এটা হোমিসাইডাল আছে, অ্যান্ড সেকেন্ড বাড়িতে ফোর্সড এন্ট্রি কোথাও কোনো চিহ্ন নেই, আর থার্ড যে ফোর্সড ব্রেকেজ তারও কোনো ইন্ডিকেশন কোথাও নেই।
ডেথটা কি ন্যাচারাল ডেথ?
এটা আমি বলবো না, কারণ পোস্টমর্টমের রিপোর্ট আসার অবধি আমি স্পেসিফিকলি কিছু বলবো না। ইনকোয়েস্ট আমরা যত করি ওখানে কোনো ইন্ডিকেশন নেই। পোস্টমর্টমে যে এটা সঙ্গে সঙ্গে যে ওপিনিয়ন যে আমরা পাই সেটাও কোথাও কিন্তু লেখা নেই বা বলা নেই কি ওইটা হোমিসাইডাল আছে।
সাত ঘন্টার উপরে প্রায় আপনার।
তদন্ত করলে মানে এত ঘন্টা টাইমটা লাগার কারণটা কি?
দেখুন, যখনই ঘটনা ঘটে তো ওটা তো সঙ্গে সঙ্গে প্রকাশ হয়ে যায়। যদি কোথাও না হয় তাহলে আমাকে ডাবলি শিওর হতে হয় কি কি ঘটনা ঘটেছে। সেকেন্ড, মা এবং মেয়ে, মেয়ের পরীক্ষা ছিল, তার সাথে ওকে আমরা অ্যালাউ করেছিলাম পরীক্ষা দিতে। বাবাকে, মাকে, সবাইকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। বাড়িতে আহ, ছেলেটি মারা যাওয়ার পরে অনেক আত্মীয়রা বাড়িতে এসে দেখা করে গিয়েছেন, তো ওদের সকলের আমরা দেখবো কারা কারা এসেছিল, কারা আহ, ইয়ে, সবাইকে জিজ্ঞাসাবাদ করবো আসলে ঘটনাটা কি ঘটেছে। যা মনে হচ্ছে ফ্যামিলিটি বাচ্চাটিকে হারিয়েছে, ওরা মেন্টালি খুব ডিস্টার্ব আছে। সে ডিস্টারবেন্সের একটা কারণ মাও কিন্তু আগে থেকেও ডিস্টার্ব ছিল, তো আমরা ওদেরকে ডিস্টার্ব করতে চাইছি না। ওদেরকে কথা বলেছি, সব দিক থেকে আমরা কনফার্ম হয়ে এটা বলছি কি আপাতত এর কোনো ইন্ডিকেশন নেই হোমিসাইডাল বা ফোর্সফুল এন্ট্রি, এটাই আমরা স্টেটমেন্ট রাখছি। কিন্তু আমরা তদন্ত আহ, করছি, কোনো ডেভেলপমেন্ট হলে আপনাকে জানাবো।
মানে ময়নাতদন্ত রিপোর্ট কবে আপনারা হাতে পাবেন?
এটা তো ডক্টরকে আমরা বলেছি, ডক্টর সিএমও সাহেবকে জানানো হয়েছে, এখানকার ডক্টর কে জানানো হয়েছে, পেলে আপনাকে জানানো হবে।
বা- বাবার মায়ের সমস্যা ঠিক আছে, কিন্তু বাবা কাল থেকে যে বয়ান চেঞ্জ করছে, কালকেও বাবা বাবা স্বাভাবিক ছিল, আজকে সকালবেলা হঠাৎ বয়ান চেঞ্জ করে দিল, সেটা কোনো ইয়ে পেয়েছে?
স্যার, এই যে মায়ের
এটা আমি বলতে পারবো না, আমি শুধু তদন্তের কথা বলতে পারবো। ওনার সঙ্গে কথা বলেছি। সত্যি যদি কোথাও বাড়ি, আহ, যদি কোনো বাড়ি থেকে কিছু গয়না চুরি হয়ে থাকে বা যা আছে, আমরা তদন্ত করব। সব দিক থেকে আমরা ভেরিফাই করছি, আমরা কিছু রুল আউট করছি না। আপাতত বারো ঘন্টা ইনভেস্টিগেশন করার পরে, চব্বিশ ঘন্টা ডিউটি ইনভেস্টিগেশন করার পরে, সাত আট ঘন্টা জেরা করার পরেও কিন্তু আমরা কোনো ইন্ডিকেশন সেরকম পাইনি।
স্যার, মানে আপনারা যেটা বলছেন
পরিবারটা কি চুরির অভিযোগ করেছে?
এখন অবধি ওরা কিন্তু আগে পোস্টমর্টম কিন্তু করাতে চাইছিল না, পুলিশকে কমপ্লেন্ট দিতে চাইছিল না। ইনফ্যাক্ট ওরা ইয়ে করেছে, উইদাউট পোস্টমর্টম ওরা ডেড বডিটাকে নিয়ে যেতে চাইছিল। পুলিশ ইন্টারভেনশন ওটা কিন্তু পোস্টমর্টম করা হয়েছে। তো আমরা সব, I know that they are in a trouble state. আমরা আস্তে আস্তে করে যখন ফ্যাক্টসগুলো সামনে আসবে আপনাকে বলবো।
এটা স্যার কোনো case Register কি হচ্ছে?
Thank you. নিশ্চয় করবো আমরা, ইউডি কেস তো হয়েছে, ইউডি কেস শুরু করবো, আমরা তদন্ত শুরু করছি। উনি যদি কমপ্লেন্ট দেন কি এটা আমার বাড়ি থেকে কিছু সোনা দানা সরে গেছে, সেই এফআইআর লজ করে আমরা investigation will consider that the incident has happened, সেরকমই এগোবো। যদি না হয়ে থাকে মিস্টেক অফ ফ্যাক্ট হবে, যদি হয়ে থাকে নিশ্চয়ই সেরকম তদন্ত এগোবো।
বাবা খুনের অভিযোগ করছে।
মায়ের যে অসঙ্গতিপূর্ণ যে কথাবার্তা ওর মায়ের, মানে।
এটা আমি আপনার অনু- সেটাও নিয়ে আমি কমেন্ট করতে চাইছি না, because she has left her, she has lost her child. ওনাকে একটা সময় দিচ্ছি, কিছু সামনে তথ্য আ- আসলে আমি নিশ্চয়ই ওটা তদন্ত করবো। Thank you.
ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.